সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
ভৌতিক ঘটনা অবলম্বনে আজকে আমাদের নিবেদন নীল পাহাড়ের আতঙ্ক। উড়িষ্যার ছোট্ট একটি গ্রাম নিশ্চিন্তা। গত 3 মাস ধরে অদ্ভুতভাবে মানুষের মৃত্যু শিহরণ জাগাচ্ছে গোটা জেলায়। ভয় পেয়ে গ্রাম থেকে মানুষ পালিয়ে আসছে, আশ্রয় নিচ্ছে অন্য গ্রামে। রাত হলেই ভয়ঙ্কর বিভীষিকা গ্রাস করছে গোটা গ্রামকে। প্রতিদিনই কোনো না কোনো বাড়ি নিশানায় মৃত্যু হচ্ছে পরিবারের সকলের। রহস্যের গন্ধ পেল রজত। রজত ভট্টাচার্য পেশায় একজন জ্যোতিষী, নেশায় তান্ত্রিক, আবার ভূতান্বেষীও বলা যেতে পারে। খবরের কাগজটা রেখে নিজের সাধনার ঘরে বসে একাগ্র চিত্তে ধ্যানে মগ্ন হল রজত। চোখের সামনে নিশ্চিন্তায় ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা ভেসে উঠতে লাগলো। প্রচণ্ড সাহসী রজত শিউরে উঠল। প্রয়োজনীয় সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে রওনা দিল সে নিশ্চিন্তার উদ্দেশ্যে। নেশায় ভূতান্বেষী, তাই বিভিন্ন রাজ্য ঘুরে আঞ্চলিক ভাষা ও রপ্ত। আজও গাঢ় অন্ধকারের মধ্যে একদল মানুষ হৈ হৈ চিৎকার করে ছুটে এলো পাহাড়ের কাছে। কিন্তু যেই না নীল পাহাড়ের সামনে এলো, নিঃশব্দে বোবা হয়ে গেল সবাই। কারোর মুখে কোনো কথা নেই। রাতের অন্ধকারে জ্বলন্ত মশালের আলো ছাড়া আর কোথাও কোনো আলোর চিহ্ন নেই। গ্রামের নাম নিশ্চিন্তা। উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার এই গ্রাম। গোটা গ্রামটাকে ঘিরে এই নীল পাহাড়, অপূর্ব সুন্দর এই পাহাড়।
নীল পাহাড় নাম এই কারণেই, বহু বহু যুগ আগে স্বয়ং নীলকণ্ঠ এই পাহাড়ে সাধনা করেছিলেন। গ্রামের মানুষজন তাদের পূর্বপুরুষের থেকে এই গল্প শুনে আসছেন বহু বছর ধরে। নিশ্চিন্তা গ্রামে বেশ কিছু আদিবাসী সম্প্রদায় মানুষ বসবাস করে এখনও। খুব গরিব, প্রত্যেকের ঘরে ঘরে গরু, ছাগল, মুরগি পোষে আর কিছু চাষ করে কোনো রকমে দিন কেটে যায় গ্রামের মানুষের। অভাব অনটনের জন্য প্রত্যেক দিন সবার বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই থাকতো। অথচ কিছু বছর আগে গ্রামের পরিবেশটাই অন্যরকম ছিল। সুখ ছিল, শান্তি ছিল, অর্থাভাব থাকলেও নিজেদের মধ্যে বড় মিলমিশ ছিল। এইভাবে দিন মাস বছর পার হয়। গ্রামের লোকেরা দিন গুনত কবে সুদিন আসবে। গ্রামের লোকেদের সেই ভাবনার অবসান হলো একদিন। মাস তিনেক আগের কথা। গ্রামের প্রত্যেকটা লোকের মুখে মুখে বলাবলি হতে লাগলো যে ওই নীল পাহাড়ের গুহায় কোনো এক সিদ্ধ পুরুষ এসেছেন। কিন্তু সেই যোগী কোথা থেকে এসেছেন, কী উদ্দেশ্যে এসেছেন তা কারো জানা নেই। এমনকি কেউ তাকে কখনো আগে দেখেনি। এর আগে এমন ঘটনা আগে কখনো হয়েছে বলে কারোর মনে পড়ছে না। তাই গ্রামের মানুষের চোখে মুখে চাপা আতঙ্কের ছাপ। গ্রামের লোকেরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলো, ওই নীল পাহাড়ের গুহায় তারা যাবে। সেই মতো পরের দিন গ্রামের সমস্ত লোকজনেরা একজোট হয়ে নীল পাহাড়ের দিকে রওনা দিল। পাহাড়ের চূড়াতে রয়েছে এই সেই গুহা, আর পাহাড়টাও বেশ উঁচু বলে গ্রামের লোকেরা সচরাচর খুব একটা কেউ আসে না এই গুহার কাছে। এক এক করে সবাই অতি কষ্টে গুহার কাছে এসে পৌঁছায়। গুহায় দিনের বেলায় সূর্যের আলো ঢোকে না বলে বেশ অন্ধকার হয়ে রয়েছে। নিজেদের মধ্যে একটা অজানা ভয়ে একে অপরকে আতঙ্কের চোখে দেখল।
কিছুক্ষণ পর সবাই গুহার মধ্যে চোখ রাখতে দেখতে পেল, আবছা অন্ধকারে গুহার ভেতরে মাথা ভর্তি জটা, মুখ ভর্তি দাড়ি গোঁফ, চোখ দুটো ধূসর, চুল লাল, গলায় রুদ্রাক্ষের মালা আর কোমরে একটা লাল কাপড় জড়ানো এক সিদ্ধ পুরুষকে, যাকে দেখে গ্রামের সবাই চমকে ওঠে। তৎক্ষণাৎ কয়েক পা পিছিয়ে এসে নিজেদের মধ্যে ফিসফিস করে কী যেন বলাবলি করতে লাগলো। নিশ্চয়ই কিছু উদ্দেশ্যে এখানে এসেছেন, কিন্তু কেউ আর সাহস করে ওই যোগীকে কেউ জিজ্ঞাসা করতে পারছে না কেন তিনি এই গুহায় এসেছেন বা কী তার উদ্দেশ্য। সাহস করে গ্রামের মোড়ল জিজ্ঞাসা করে ফেলল, আপনি কে, কেনই বা এখানে এসেছেন? একসাথে এতগুলো প্রশ্নবাণ এতটুকুও বিচলিত করল না ওই যোগীকে, বরং নীরব হয়ে স্থিরভাবে তাকিয়ে রয়েছেন গ্রামের লোকেদের দিকে। বেশ খানিকক্ষণ বাদে যোগী বললেন, আমি এক বিশেষ তন্ত্র সাধনার জন্য এই পাহাড়ে এসেছি। এই পাহাড়টা খুব শান্ত নিরিবিলি পাহাড়, আর স্বয়ং মহাদেবের অবস্থান এই পাহাড়ে। যোগী কথাগুলো বলে শেষ করতে পারল না। গ্রামের লোকেরা একসাথে বলে, এখানে কোনো তন্ত্র সাধনা হবে না। সেই মুহূর্তে কাপালিক বলে ওঠে, তোদের গ্রামে প্রত্যেকের ঘরে ঘরে ঝগড়া অশান্তি প্রতিদিন লেগে থাকে, আর প্রত্যেকের ঘরে অভাব অনটন আছেই। তোরা চাস না তোদের গ্রামে একটু সুখ শান্তি ফিরে আসুক? এই কথা শোনার পর গ্রামের লোকেরা সবাই চুপ হয়ে গেল। গ্রামের সমস্ত লোকের সরল মনে কয়েকটা কথা ঘুরপাক খাচ্ছে, এই যোগী আমাদের গ্রামে সমস্ত কিছুই বলে দিল কিভাবে, যেন কোনো স্বয়ং বিধাতা ওদের সামনে দাঁড়িয়ে রয়েছে। নিজেদের গ্রামে সুখ শান্তি কে না চায়? তাই সবাই একসাথে বলে, আপনি কি এর প্রতিকার করতে পারবেন? আপনি তো একজন সিদ্ধ পুরুষ, আপনি এর প্রতিকার করুন। তখনই যোগী বলল, আমি এই গ্রামে সুখ শান্তি ফিরিয়ে আনব, তবে একটা কথা তোদেরকে রাখতে হবে।
গ্রামের সমস্ত লোকজনেরা বলে ওঠে, কি কথা? যোগী বলল, গ্রামের সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য, আমার সাধনার জন্য একটা জীবের প্রাণ সমর্পণ করতে হবে তোদের। যোগীর কথাটা শোনা মাত্রই সেই মুহূর্তে গ্রামের মানুষদের মুখটা রক্তশূন্য হয়ে গিয়ে ফ্যাকাশে হয়ে গেল। কারোর মুখে কোনো কথা নেই। যোগী গ্রামের মানুষের মনের কথা বুঝতে পেরে পরক্ষণেই বলে, এত ভয় পাওয়ার কিছু নেই, আমি ভয় পাওয়ার মতো কিছুই বলিনি। গ্রামের এক মাঝবয়সী লোক জিজ্ঞাসা করেন, আপনি সেই জীবটা নিয়ে কি করবেন? কথাটা শোনা মাত্রই যোগীর বিকট অট্টহাসিতে পাহাড়ের নিস্তব্ধতায় আঘাত লাগলো। গ্রামের লোকেদের হাত পা ঠান্ডা বরফ হয়ে গেল। পরক্ষণেই যোগী হাসি থামিয়ে বলল, আমি এই প্রাণীটার তাজা রক্ত আমার সাধনার উদ্দেশ্যে কাজে লাগাবো। আমি যে প্রাণীর কথা বলছি সেটা তোদের সবার বাড়িতেই আছে। এমন প্রাণী বাড়িতে পোষা প্রাণী না হলে আমার তন্ত্র সাধনা সম্পূর্ণ হবে না, আর আমার সাধনা সম্পূর্ণ না হলে তোদের গ্রামে সুখ শান্তিও ফিরবে না। তারপরেই গ্রামের লোকেদের মধ্যে গুঞ্জন হতে থাকে, সবার বাড়িতে গরু ছাগল মুরগি ছাড়া আর তো কিছুই নেই, কিন্তু কে বা নিজের ঘরের পোষা প্রাণীকে এই যোগীর হাতে সমর্পণ করবে? খানিকক্ষণ পর একজন বলল, ঠিক আছে, আমার ঘরের মুরগিটা আপনার তন্ত্র সাধনার জন্য সমর্পণ করব, কিন্তু আমাদের গ্রামের কোনো ক্ষতি হবে না তো? আর গ্রামের সুখ শান্তি ফিরবে তো? যোগী তখন প্রতিশ্রুতি দিয়ে বলল, হ্যাঁ, এই গ্রামের সুখ শান্তি ফিরবে আর কারোর কোনো ক্ষতি হবে না। গ্রামের সমস্ত লোকজনেরা বলল, তবে কবে হবে আপনার এই তন্ত্র সাধনা? তখন যোগী বলল, আমি সামনের এই অমাবস্যা রাত্রিতে আমার সাধনা করব, তবে ওই দিন এই গুহায় কাউকে আসা যাবে না। আমাকে অমাবস্যার আগের দিন প্রাণীটাকে দিয়ে দিতে হবে। গ্রামের সবাই একসাথে বলল, ঠিক আছে, তাই হবে। তারপর সকলে ওই গুহা থেকে বাড়ি ফিরে এলো।
দুদিন বাদে অমাবস্যা, তাই অমাবস্যার আগের দিন গ্রামের কয়েকজন মিলে একটা মুরগি নিয়ে গিয়ে যোগীকে দিল। যোগী ওই অবলা প্রাণীটা নেবার পর ওদেরকে চলে যেতে বলল। ওরা সবাই মনের আনন্দে বাড়ি ফিরে এলো। অমাবস্যার দিন সকাল থেকে আকাশে কাক শকুনের দল গোটা গ্রাম জুড়ে ঘুরপাক খেতে থাকে। যেন মনে হচ্ছে গ্রামে মোড়ক লেগেছে। গ্রামবাসীদের অজান্তেই গোটা গ্রামকে আতঙ্কের করাল ছায়া ক্রমশ গ্রাস করেছে। গ্রামের রাস্তাঘাট একদম ফাঁকা। দিনের বেলায় মনে হচ্ছে কত না রাত্রি। চারিদিকে নিস্তব্ধ। যে গ্রামে কত না হই হুল্লোড় হতো, কত বাচ্চারা খেলা করতো মাঠে, তা আজ একদম স্তব্ধ হয়ে গেছে। একদিনে নিশ্চিন্তা গ্রামটা কেমন যেন থমথমে হয়ে গেছে। দিনের আলো পশ্চিম আকাশে ডুব দিল। ক্রমশ অন্ধকার গভীর থেকে গভীরতর হতে লাগলো। নিস্তব্ধ ঘন অন্ধকারে গোটা গ্রামটাকে ঘিরে ফেলেছে। শুনশান গ্রামে মাঝে মাঝে কুকুর শিয়ালগুলো কিসের যেন অজানা ভয়ে তারস্বরে চিৎকার করে চলেছে, আর তা বাতাসে প্রতিধ্বনি হয়ে আরও ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করেছে। প্রতিটা মুহূর্তে একটা ঘোর আতঙ্কের মধ্যে দিয়ে রাতটা কোনো ক্রমে পার হলো সবার। ভোরের আলোর ছিটে ফোঁটা গ্রামে আসতেই গ্রামের সমস্ত লোকেরা একে অপরের খোঁজ নিতে থাকে, কারোর বাড়িতে কোনো অঘটন কিছু ঘটেছে কিনা। অনেকক্ষণ খোঁজ খবর নেয়ার পর জানা গেল গ্রামের মানুষের কোনো অঘটন কিছু ঘটেনি, সবাই ভালো আছে। তারপরেই গ্রামের সকলে আনন্দের উল্লাসে মেতে ওঠে। আজ থেকে যে নিশ্চিন্তা গ্রাম ঘরে ঘরে সুখ শান্তি ফিরে পাবে। হায় রে গ্রামবাসী, বিধাতার লেখন যে অন্য কিছু ছিল। তা একটু বেলা গড়াতে গ্রামের প্রায় সকলেই মনের আনন্দে নীল পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিল। নীল পাহাড়ের গুহায় আসা মাত্রই সবাই ভয়ঙ্কর আতঙ্কে ঠিকরে উঠল।
আবার কেউ কেউ তাড়াহুড়ো করে কোনো ক্রমে পাহাড় থেকে নেমে গেল। নীল পাহাড়ের গুহার কাছে আসতেই দেখল সেই যোগীর রক্তাক্ত নিথর দেহটা পড়ে আছে। দেখা গেল যোগীর চোখ দুটোকে যেন কোনো এক শিকারি নেকড়ে খুবলে নিয়েছে, আর সেখান থেকে রক্ত গড়িয়ে হাঁ করে থাকা মুখটার ভেতরে পড়ছে। এর মধ্যে খুবলে খুবলে মাংস তুলে নিয়েছে। অবলা প্রাণীটার গলা ধর দুদিক হয়ে গেছে। পাহাড়ের গুহার চারপাশে রক্ত, তন্ত্র সাধনার দ্রব্য সামগ্রীগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। গ্রামবাসীরা কেউ কিছুই বুঝতে পারল না এই ভয়ঙ্কর অবস্থা দেখে। শুধুই সবার চোখে মুখে গভীর আতঙ্কের ছাপ। এই অবস্থায় গুহার মধ্যে যোগীকে ফেলে রেখে যে যার মতো মরণ দৌড় দিয়ে বাড়ির দিকে পালাতে থাকলো। নীল পাহাড়ের গুহায় এমন ঘটনা প্রথম, তাই গ্রামের মানুষেরা ভয়ে জড়সড় হয়ে থাকতে লাগলো। কিন্তু পাহাড়ের গুহায় এইরকম মর্মান্তিক ঘটনার কোপ নিশ্চিন্তার গ্রামের ওপর পড়ল। কিছুদিন পর থেকে একের পর এক গ্রামের মানুষ থেকে পশু কেউ বাদ গেল না এমন ভয়ঙ্কর মৃত্যু থেকে। সেই দিন গভীর রাতে রজত রওনা দিল নীল পাহাড়ের গুহায়। রজত গুহায় আসার পর স্পষ্ট বুঝতে পারল ওর আশেপাশে অদৃশ্যভাবে কেউ একজন আছে। নিস্তব্ধ রাতের অন্ধকারে গুহায় কে থাকতে পারে তা এতটুকু বুঝতে অসুবিধা হলো না রজতের। স্বয়ং চামুণ্ডা যার সহায়, তার আবার কিসের ভয়? রজত বিন্দুমাত্র সময় নষ্ট না করে গুহার সামনে তাড়াতাড়ি করে একটা যজ্ঞকুণ্ড তৈরি করে নিল। ওর নিয়ে আসা সমস্ত দ্রব্য সামগ্রী ব্যাগ থেকে বের করে যজ্ঞকুণ্ডের সামনে রাখল। হঠাৎ করে একটা ভয়ঙ্কর চিৎকার নিস্তব্ধ বাতাসে পাহাড়ের গায়ে প্রতিধ্বনি হতে লাগলো।
রজত কুমণ্ডলের গঙ্গা জল নিয়ে গুহার চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে দিল। তারপর ওই যজ্ঞকুণ্ডের সামনে বসে মা চামুণ্ডাকে আহ্বান করল মনে মনে। পর মুহূর্তে রজতের আহ্বান পেয়ে মা চামুণ্ডা স্বয়ং রজতের রক্ষা কবচ হয়ে বিরাজ করল এই গুহায়। তারপর মন্ত্র উচ্চারণ করতে করতে জ্বলন্ত অগ্নিকুণ্ডতে ঘি বেলপাতার আহুতি দিতে থাকে। কিছুক্ষণ পর পাহাড় কাঁপিয়ে প্রচণ্ড বেগে একটা ঝোড়ো হাওয়া রজতসহ যজ্ঞকুণ্ডকে তছনছ করতে চায়, কিন্তু তা হওয়ার নয়, যেখানে স্বয়ং মা চামুণ্ডা বিরাজমান। পরক্ষণে পাহাড়ে একটা ভয়ঙ্কর আর্তনাদ বাতাসে ভেসে এলো, যেন কোনো পাহাড় ভেঙে গেল। তারপরেই যজ্ঞকুণ্ডর লেলিহান শিকার ওপর একটা অববয় দেখতে পেল রজত। আর সেই অশরীরী অববয় বলতে আরম্ভ করল, মু দেবী এই গারো ঝিও, মু বয়স 15। দেবীর কথাগুলো বাংলা করলে দাঁড়ায়, আমি দেবী, এই গ্রামেরই মেয়ে, আমার বয়স 15, আমার বাবা খুব গরিব, আর আমাদের গরু ছিল। প্রত্যেক দিন আমি গরু নিয়ে এই পাহাড়ের কোলে চড়াতে আসতাম। সেদিনও এই পাহাড়ে গরু চড়াতে এসেছিলাম, আর সেই দিন পাহাড়ে ঘুরতে এসেছিল চারজন শয়তান, আর ওই চারজন হায়না আমার শরীরটাকে ছিঁড়ে খেয়েছিল। আমার আকুতি ওদের কানে পৌঁছায়নি সেদিন। শরীর থেকে প্রাণ না বেরোনো পর্যন্ত উল্লাস চলেছিল। সেদিন আমার চিৎকার আর্তনাদ কেউ শুনতে পায়নি। তারপর সেই নিথর দেহটা ফেলে দিল পাহাড়ের এক খাঁজে। আজও পর্যন্ত কেউ খোঁজ করেনি আমি কোথায়, নিজের বাবা মাও না। আর এই যোগী কিনা আমাকে দিয়ে নিজের সিদ্ধি লাভ করবে। তাই যোগীর প্রাণ আমি নিয়েছি, গ্রামের মানুষেরও প্রাণ আমি নেব, এই গ্রামটাকে শেষ করে দেব। যদি কেউ আমার রাস্তায় আসে তাকেও শেষ করব। আমার শরীরের শেষ অবশিষ্ট অংশটুকু পাহাড়ের খাঁজে এখনও পড়ে আছে। দেবীর কথা শেষ হতেই বিকট জোরে হাসি। তারপরেই যজ্ঞকুণ্ডর অববয়টা কোথায় যেন মিলিয়ে গেল।
মেয়েটির বাবা ব্রজবাবু সেখানেই দাঁড়িয়েছিল। ব্রজবাবুকে একটু শান্ত করিয়ে রজত বলে, নীল পাহাড়ের গুহায় আর কেউ নয়, আপনার মেয়ের অতৃপ্ত আত্মা। সে সবাইকে মারবে, কারণ তার প্রতি যে অন্যায় অত্যাচার হয়েছিল তা ক্ষমার যোগ্য নয়। কিন্তু আমাদের দেবীর আত্মাকে মুক্তি দিতে হবে, আর সেই জন্য আপনার সাহায্য লাগবে। আমার দেওয়া গঙ্গা জল বেলপাতা ওই কঙ্কালের ওপর দেবেন, তাহলেই আপনার মেয়ে মুক্তি পাবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।